আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি নতুন একটি মেশিন নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা গাছ কাটিং মেশিন। এই কলা গাছ কাটিং মেশিনটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এখানে যে কোনো সাইজের কলা গাছ আপনারা কিন্তু কাটিং করতে পারবেন। এই কলা গাছ আপনার গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। এছাড়া মাছের পুকুরের জন্য, পুকুরের মাছের খাবারের জন্য দিতে পারবেন। এছাড়া যারা জৈব সার করতে চান এই মেশিনটি সংগ্রহ করে কাটিং করে কিছুদিন রেখে দিলে জৈব সারে পরিণত হবে। এই মেশিনটি 3 হর্সের মোটর দিয়ে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটর সহ এবং মোটর ছাড়া ডেলিভারি দিতে থাকছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কলা গাছ কাটিং হচ্ছে। এই মেশিনটি হেভি কোয়ালিটি মেশিন, অরিজিনাল পূজারি ব্লেড দিয়ে এই মেশিনটি সেট আপ করা হয়েছে। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ কলা গাছ কাটিং করতে পারবেন। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষি পণ্য মেশিনারিজের পার্টস নিয়ে প্রতিদিন কাজ করে থাকে। যারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মোটর ছাড়া, মোটর সহ দুইভাবে বিক্রয় করে থাকি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন mini power tiller, mini rice mill, ACI power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, খড় ঘাস কাটা মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন আমাদের কাছে অনায়াসে। এছাড়া যে কোনো সাইজের বেল্ট, যে কোনো ইলেকট্রনিক মোটর, ইঞ্জিন পেয়ে যাবেন আমাদের কাছে অনায়াসে। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ কলা গাছ কাটিং করতে পারবেন। এখানে আপনার স্ক্রিন লক করে দেখতে পাচ্ছেন 3 হর্সের গাজী এসিআই আরএফএল মোটর দিয়ে আপনার কিন্তু সারা বাংলাদেশ, আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।